জানা অজানা গল্প চ্যানেলে আজকের ছোট্ট একটি গল্প শ্বশুরবাড়ি। তাহলে চলুন গল্পটা শোনা যাক। আমি অঞ্জলি রায়চৌধুরী, চৌধুরী পরিবারের বৌমা। দেড় বছর হয়ে গেছে আমি এই পরিবারে এসেছি। আমার শাশুড়ি মা নিজে আমাকে পছন্দ করে এই বাড়িতে নিয়ে এসেছিলেন, কিন্তু তবুও আমি বুঝতে পারি না আমার শাশুড়ি মা কেন আমাকে মেয়ের মতো ভালোবাসতে পারেন না। আমার দোষটা কোথায়, ভুলটাই বা কোথায়? চলুন আমার দেড় বছর বিবাহিত জীবনের ছোট্ট একটা গল্প আপনাদের শোনাই।
বৌমা, বৌমা, কোথায় তুমি?
এই তো মা, এই তো আমি, আপনি এসে গেছেন?
আমি আমার নিজের বাড়িতে আসব এটাই তো স্বাভাবিক, তাহলে আবার আপনি এসে গেছেন এটা বলার মানে কি বৌমা? ও, তাহলে আমি আর কিছুদিন বাড়িতে না থাকলে তোমার খুব ভালো হতো বুঝি?
এ মা, ছি ছি, আমি ওইভাবে বলতে চাইনি মা। আসলে আপনার তো ওখানে কিছুদিন থাকার কথা ছিল, আর আপনার ছেলে তো গিয়ে আপনাকে নিয়ে আসবে বলেছিল, তাই আপনি হঠাৎ করে চলে আসাতে একটু অবাক হয়েছি। এর থেকে বেশি কিছু না মা। এই নিন জলটা খান। আর আমার কোনো কথা যদি আপনার খারাপ লেগে থাকে তাহলে আমাকে ক্ষমা করে দেবেন মা। আমি সত্যিই ওভাবে কিছু বলতে চাইনি।
ঠিক আছে, আর আদিক্ষেতা করতে হবে না। অনেকটাই তো সন্ধে হলো, আমার খুব খিদে পেয়েছে। সেই দুপুরবেলা মেয়ের বাড়ি থেকে একটু ভাত খেয়ে বেরিয়েছি। সন্ধ্যের টিফিন কিছু বানানো হয়েছে? বানানো থাকলে দাও, আর যদি না থাকে তাহলে এক্ষুনি বানিয়ে দাও।
হ্যাঁ মা, আপনি বসুন, আমি একটু চাউমিন বানিয়েছি, ওটাই আপনার জন্য নিয়ে আসছি। এই নিন মা, আপনি খান, আমি একটু বাবুটাকে দেখে আসি। আসলে ও ঘরে একা একা ঘুমাচ্ছে তো, আপনার ছেলেও বাড়িতে নেই, কিছুক্ষণ আগে কোথায় একটা গেল, তাই একটু দেখে আসি ওকে।
কি বললে তুমি? আমার দাদু ভাই ঘরে একা ঘুমোচ্ছে? আর তুমি এই কথাটা আমাকে না বলে এতক্ষণ ধরে এখানে সময় কাটাচ্ছ? শোনো বৌমা, এই যে তুমি দাদু ভাইকে ছেড়ে এখানে ওখানে ঘুরে বেড়াচ্ছ, তাতে যদি আমার দাদু ভাইয়ের কোনো ক্ষতি হয়েছে না, তাহলে কিন্তু আমি তোমাকে ছেড়ে কথা বলবো না। কথাটা মনে রেখো। এখন যাও, দাদু ভাইয়ের কাছে যাও।
হ্যাঁ মা, যাচ্ছি। এইভাবেই কিছুক্ষণ সময় কেটে যায়। এক সময় আমার শাশুড়ি মা আমার ঘরে আসেন। তখন আমি এ বাড়িরই একটা পুরনো টেপ রেকর্ডারে গান শুনছিলাম।
এই মেঘলা দিনে একলা ঘরে থাকে না তো মন, কাছে যাব কবে পাবো ওগো তোমার নিমন্ত্রণ।
এই মেঘলা দিনে একলা ঘরে থাকে না তো মন, কাছে যাব কবে পাবো ওগো তোমার নিমন্ত্রণ।
বৌমা।
হ্যাঁ মা বলুন, আপনার কি কিছু লাগবে? তাহলে তো আমায় ডাকতে পারতেন।
না না, কিছু লাগবে না। আমি দাদু ভাইকে একটু দেখতে এলাম, কিন্তু এখনও তো দেখছি ও ঘুমোচ্ছে।
হ্যাঁ মা, ওর এখনও ঘুম ভাঙেনি, তাই আমি ভাবছিলাম ঘরটা একটু গুছিয়ে নিই, তাই ঘরটা গোছাতে গোছাতে গান শুনছিলাম। আপনি বসুন না, আপনার কাছে মিনার শ্বশুরবাড়ি একটু গল্প শুনি।
ও, এই কথা? হ্যাঁ বৌমা, তা শুনতে পারো। জানো তো বৌমা, আমার মেয়েটা না খুব সুখে আছে। আমার জামাই খুব ভালো, আমার মেয়ের হাতে হাতে কত কাজ করে দেয়, সব সময় ওর পাশে থাকার চেষ্টা করে, আর ওকে খুব ভালোবাসে। জানো তো বৌমা, আমার মেয়েটাকে সুখী হতে দেখে আমি ভীষণ খুশি হয়েছি।
এ তো খুব ভালো কথা মা, মিনা ভালো আছে, সুখে আছে। আর তাছাড়াও প্রত্যেকটা স্বামীরই তো উচিত তাদের স্ত্রীদের পাশে গিয়ে দাঁড়ানোর, যেমন আপনার ছেলে আমার পাশে দাঁড়ানোর চেষ্টা করে। এই আজকেই তো বাবুটা ঘুমানোর আগে এত কাজ ছিল, আমি তো ভাবলাম টিফিন কিছু বানাতেই পারবো না। তারপর আপনার ছেলেই তো সবজি কেটে দিল, চাউমিনটা সেদ্ধ করে দিল, তারপরে আমি বানাতে পারলাম। ওটা খেয়েই আপনার ছেলে কোথায় একটা গেল।
কি, আমার ছেলেকে তুমি রান্নাঘরে ঢুকিয়েছো? হায় ভগবান, এই দুদিন মাত্র আমি বাড়িতে ছিলাম না, এর মধ্যে তুমি আমার ছেলেটাকে এতটা হাত করে ফেলেছো। আমি যদি আগে জানতাম না, ওই খাবার আমি খেতাম না। আজ যদি আমার ছেলেকে কোনোদিন রান্নাঘরে ঢুকিয়েছো না, তাহলে আমার থেকে খারাপ আর কেউ হবে না, এই আমি বলে দিলাম, মনে রেখো কথাটা।
কি অদ্ভুত, তাই না? নিজের মেয়ের বেলা জামাই খুব ভালো, মেয়ের হাতে হাতে কাজ করে দেয়, মেয়েকে কত ভালোবাসে। আর নিজের ছেলে যদি তার বউয়ের একটা কাজও করে দেয়, তাহলে শাশুড়ির মুখে কি কথা আসে? বৌমা নাকি তার ছেলেকে হাত করে নিয়েছে। সত্যি খুবই অদ্ভুত। আচ্ছা, আমি তো আমার শাশুড়ি মাকে মায়ের মতোই ভালোবাসি, তাহলে উনি কেন আমায় মেয়ের মতো ভালোবাসতে পারেন না? আমি কিছুতেই বুঝতে পারি না। তবে উনি আমাকে ভালো না বাসলেও আমি ওনাকে সম্মান, শ্রদ্ধা, ভালোবাসা সবটাই দেওয়ার চেষ্টা করব। আর আশায় থাকব কবে উনি আমাকে মেয়ের মতো ভালোবেসে কাছে টেনে নেন। শেষ হলো আজকের গল্প শ্বশুরবাড়ি। গল্পটি লিখেছে অঙ্কিতা শাসমল, অঞ্জলি বৃষ্টি হালদার, শাশুড়ি মা সুমিত্রা গড়াই এবং গল্পের কথক বৃষ্টি হালদার। তাহলে গল্পটা কেমন লাগলো কমেন্ট করে জানাবেন। আর আপনাদের মধ্যে কি এমন কেউ আছে যার শ্বশুরবাড়ির জীবন কাহিনীটা এই গল্পের মতোই? সেটাও কিন্তু জানাতে ভুলবেন না। তাহলে আজকের জন্য এইটুকুই। শুভরাত্রি।